হুসন ইউসুফ দমে ঈসা यदे बैज़दारी আচে খোবা হামাদারন্দ তু তনহাদারি। এ পৃথিবী সব বেড়াতে যায়, সব দেখতে যায়, কত সুন্দর কাশ্মীরের শোভা, এই কত দার্জিলিংয়ের শোভা, কত সব ঝর্ণা বইছে, সব কত শোভা দেখতে। সমস্ত সুন্দর কে পয়দা করেছেন বলো?
সুবহানাল্লাহ।
তিনি কত সুন্দর তাহলে বলো, তিনি কত সৌন্দর্যের অধিকারী আল্লাহ। মানে বেহেশতে দিদার নসিব হওয়ার পরে জান্নাতীরা বাড়ি ফিরলে তাদের হুররা তা চিনতে পারবে না, বুঝলেন? সমস্ত জান্নাতের যা কিছু সুখ ভোগ তারা করেছেন, ওরের সুখ আর যা কিছু সুখ, ওই আল্লাহর এক নজর দিদারের কাছে সবই ম্লান, সবই ম্লান। আচ্ছা, হুম, তোমরা পড়েছ গাদায় রহ মুস্তাশজিরাতুন ইলাল উলা, তারপর
তাদুল্লু একাসু মুসান্নাম।
তাদিল্লুল ইকাসু ফি মুসান্না ওয়া মুরসালি, চুলের তারিফ করেছে। এটা এসে কি কিসের তারিফ? গাদায় রহ মুস্তাশজিরাতুন ইলাল উলা মানে উপরের দিকে নতুন করেছে। প্রেমিকার চোখ, তার চোখ কিরকম, তার হাত কিরকম, আঙুল করে খুব মোটা হলে ভালো হয় নাকি? একটা গাছের খুব সরু তরল এবং খুব নরম, সেই গাছের আঙুলের সাথে প্রেমিকার আঙুলের তুলনা করেছে। মাফাহাবাতুম বাইদা গায়রা মুফাজাতিন তারাইবুহা মাসকুলাতুন কাসসাজানজালি, এসব করেছে সব। কেন তাসবিহ দিয়েছেন, উপমা দিয়েছেন, কোরআন পাকেরও উপমা আছে, এর দ্বারা বুঝতে হবে, চিনতে হবে, জানার জন্য।
আসসালাম। দুনিয়ার মানুষ জান লুটিয়ে দেয়, দুনিয়ার সৌন্দর্য দেখে আকৃষ্ট হয়ে আর জান তাকে না পাওয়ার করে দান জান তুচ্ছ করে দেয়। বল, তাহলে যিনি এত সুন্দর, যা কিছু আমরা দেখছি সবই সুন্দর, সবই চিত্তাকর্ষক। সেই কারণে কবি বলেছেন, বর্গে দরখতান সবজ দর নজর হুশিয়ার কে হর ওয়ারক দফতরিস্ত মারিফতি কিরদগার। সবুজ গাছের প্রতিটি পাতায়, মানে সর্বত্র, ওফিল আরদ আয়াতুল লিল মুকিনিন। মুকিনিন মানে ইয়াকিন যারা রাখে, সারা পৃথিবীতে আল্লাহর কুদরতের নিদর্শন ভরে আছে। কবি বলছে প্রত্যেকটা গাছের পাতায় পাতায় সব আল্লাহর মারিফতের ভান্ডার নিহত আছে, একটুখানি পরিচয় নয়। তবে তার নজর হোশিয়ার, যার জ্ঞান আছে, বিবেক আছে, যার আকেল আছে, যার হোশ আছে, বেহোশ নয়, বেহাওয়াস নয়, তাদের দৃষ্টিতে ভান্ডার ভরে আছে, দৃষ্টি ভান্ডার, আল্লাহ পরিচিতির ভান্ডার ভরে আছে। আল্লাহ সৃষ্টি যদি এত সুন্দর, এই কি বললাম বলো, আমি কি কথাটা বললাম এখানে এসো, আল্লাহ কি কথাটা বললাম, ছেড়ে দাও, ওকে দাও, এতে কিছু নেই। শোনো, খুব ভাগ্য ভালোই মজলিসে এসে বসেছো, শয়তান চাইবে অন্যদিকে খেয়াল করতে, হ্যাঁ তার ফাঁদে পা দেবে না। এবার খেয়াল করো প্রত্যেক কথা কি করতে, তুমি বলতে পারলে না মানে তুমি শোনোনি, মসজিদে বসে আছো শোনো, নামাজের ভিতরে আছো অত খেলা করতেছো সংসার নিয়ে, খেলা নিয়ে, নামাজের ভিতরেই আছো, এ করলে হবে না। আল্লাহর সঙ্গে অন্তরের সম্পর্ক রাখতে হবে যেখানে থাকো। তাঁরই কথা হচ্ছে তো, সেই সৌন্দর্য তার সমস্ত সৌন্দর্যের অধিকারী, তিনি সব বানিয়েছেন, তিনি কত সুন্দর, তিনি কত।
হযরত কি আখলাক দান করেছেন বলো। মানে সাহাবার বলতে সাহাবাকে আল্লাহ আল্লাহ রসুল আপনার জন্য আমার মা বাপ সব কোরবান হয়ে যাক, ফিদাকা ইয়া রাসূলুল্লাহ।
ফিদাকা আবি ওয়া উম্মি।
হযরত জাকারিয়া রহমতুল্লাহ কিতাবে লিখেছেন বহু জায়গায়, রুহি ফিদা আলাইহিস সালাতু ওয়াসসালাম, আমার জানটা তার জন্য কোরবান হয়ে যাক, সেই মহান নবী বলেছেন। কত বড় আশিক রাসূল জাকারিয়া, শাইখুল হাদিস জাকারিয়া। রূহ রুহানা ফিদা আলাইহিস সালাতু ওয়াসসালাম, আলাইহি আফজালুস সালাতু ওয়াসসালাম, আমাদের সমস্ত আত্মা সব সে মুহাম্মদ রাসূলুল্লাহ উপরে কোরবান হয়ে যাক, তাকে আল্লাহ দিয়েছেন। সেই আল্লাহ কত সুন্দর সিফাতের অধিকারী, আল মুস্তাজমিউ বিসিফাতিল কামাল।
জামিউ সিফাতিল কামাল।
বুঝেছ? হ্যাঁ, যার এক একটা আদায় মানুষ তার জানকে কোরবান করে দেয়, আল্লাহ রব্বুল ইজ্জত তিনি কত সুন্দর, কত সুন্দর গুণের অধিকারী। আর তার সমস্ত সিফত এরকম অনাদি অনন্ত, তার গুণের তুলনা করা যাবে না কারোর সাথে। তার দয়ার, তার ক্ষমার, তার সমস্ত কিছুর তুলনা হবে না কারোর সাথে করা।